আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত সুধী, আশা করি সবাই অনেক ভালো আছেন। বলছি হেকিমি দাওয়াখানা থেকে নাটোর। যারা আমাকে চিনেন তারা জানেন যে আমি ভেষজ নিয়ে কাজ করি এবং প্রতিদিনই মানুষকে হেলথ সংক্রান্ত, স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন টিপস বা তথ্য দিয়ে থাকি। আমি চাচ্ছি বা আমাদের ইন্টেনশন, আমাদের উদ্দেশ্য হলো আপনারা কেমিক্যাল থেকে ফিরে এসে ন্যাচারাল বা প্রাকৃতিক ওষুধ সেবন করুন। যে কোনো রোগের জন্য আপনারা বা অনেক মানুষ আছে যে সহজেই এলোপ্যাথি হোমিওকে বেছে নেয়। সামান্য সর্দি জ্বর কাশ হলেও সহজেই মুড়ির মতো এলোপ্যাথি হোমিও ওষুধ খেতে থাকি আমরা। আর এটা মনে রাখবেন, সেগুলির ভেতরে রয়েছে কেমিক্যাল, যেগুলি আমাদের দেহকে কুরে কুরে খেয়ে ফেলে, নষ্ট করে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দিন দিন কমিয়ে দেয়। তো আপনারা যদি ভেষজ চিকিৎসা গ্রহণ করেন বা যে কোনো রোগের জন্য ভেষজের শরণাপন্ন হন, তাহলে আপনাদের দেহে কোনো ক্ষতি তো করবেই না, ওই রোগটা স্থায়ীভাবে ভালো হয়ে যাবে, ভবিষ্যতে ওই রোগগুলো হওয়া থেকে আপনার দেহকে প্রোটেক্ট করবে। তো আমরা যারা ভেষজ নিয়ে কাজ করছি, আমরা আপনাদের আহ্বান করি যে আপনারা যে কোনো দুরারোগ্য ব্যাধি হোক, প্রথমে আপনারা ভেষজ মানে প্রাকৃতিক বা কবিরাজি চিকিৎসা গ্রহণ করবেন। একজন বিজ্ঞ হেকিমের শরণাপন্ন হয়ে তাদের সাথে কথা বলে বসে যে ভাই বা হুজুর বা স্যার, আমার এই সমস্যা দীর্ঘদিন, আমি বিভিন্ন চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারছি না, কি করতে পারি, তিনি আপনাকে পরামর্শ দিবে।
এসি এলইডি লাইট, বড় লাইট শুধু আজকের জন্য পঞ্চাশ টাকা।
ঠিক আছে, তিনি আপনাকে পরামর্শ দিবে এবং আপনার জন্য ওষুধ বানিয়ে দেবে, যে ওষুধগুলো আপনার দেহের কোনো ধরনের সাইড এফেক্ট করবে না, কোনো বিষক্রিয়া করবে না।
দুইশো টাকা দামের লাইট আজকের জন্য পঞ্চাশ টাকা। চলে আসুন আমাদের গাড়িটা মধ্যপুরে। লাইটগুলো দেখুন, আরো দেখুন।
তো আমরা কি চিকিৎসা করে থাকি?
সারা বিশ্বে
আপনারা যারা আমাকে চিনেন, আমি তো দীর্ঘ বছর আপনাদের সামনে আছি, ভেষজ নিয়ে কাজ করছি, শত শত মানুষ আমাদের ওষুধগুলো সারা দেশ থেকে খাচ্ছে এবং উপকার পাচ্ছে, সে রিভিউগুলো আমি দিচ্ছি। তো যারা আমাকে বিশ্বাস করেন, ভালোবাসেন, আমি বলবো যে আপনার রোগের কথাটা আমাকে খুলে বলেন, পাঁচটা মিনিট সময় না, একটু ফোন দেন, আপনার কথাগুলো আমি শুনি, বুঝি যে আসলে কী ধরনের প্রবলেম আপনার দেহে রয়েছে। আপনার সমস্যাগুলি যদি আমাকে ক্লিয়ারলি বলতে পারেন, আশা করছি আপনি সঠিক সমাধান পাবেন। কারণ আমি ব্যক্তিগতভাবে সতেরো বছর এই জগৎ নিয়ে আছি। এটা একটা গবেষণা ভিত্তিক আমরা ওষুধ তৈরি করছি এবং যে রোগগুলো নিয়ে কাজ করছি সবগুলোই পরীক্ষিত। আমরা তো খুব বেশি আট থেকে দশটা রোগ নিয়ে মাত্র কাজ করি। অনেকে আছে যে দুনিয়ার সব রোগ নিয়ে কাজ করে, এরকম না। আমরা বিশেষ করে যৌন রোগ নিয়ে কাজ করতেছি, আমাশয় নিয়ে কাজ করছি, অ্যালার্জির জন্য কাজ করছি, ডায়াবেটিক্সের জন্য কাজ করতেছি, বন্ধ্যাত্ব, এরকম ছয় সাতটা, দশটা হবে না। তো এই রোগগুলো নিয়ে আমরা সফলভাবে ওষুধ তৈরি করে সারা দেশে বিপণন করতেছি। যারা আমাকে ভালোবাসেন, বিশ্বাস করেন, একটা বারের জন্য আপনি সেবাটা নিয়ে দেখবেন। আমাদের সেবা অবশ্যই আপনাকে বিমোহিত করবে, মুগ্ধ করবে। কারণ আমি এই যে দেখতে পাচ্ছেন ভাই, আমার চারপাশে এই সব ভেষজ, এগুলির ভেতরে আপনার দেহের রোগ মুক্তির শেফা লুকিয়ে আছে। যদি সঠিক রোগ নির্ণয় করে ওষুধ দেওয়া যায়, ভেষজের মাধ্যমে কঠিন দুরারোগ্য ব্যাধিও সেরে যাবে। তো আপনি কি সমস্যায় আছেন একটু শেয়ার করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিবেন, পাঁচটা মিনিট সময় নিয়ে যে ভাই বা হুজুর আমার এই সমস্যা, কি করতে পারি, কি সমাধান। যদি পরামর্শতে রোগ ভালো হয় আমি পরামর্শ দিয়ে দিব, আর যদি পরামর্শ না লাগে ওষুধ লাগে, খুব অল্প মূল্যেই আপনারা চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারবেন। তো যারা দেখলেন ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক করবেন, হেকিমি দাওয়াখানার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।